আল্লাহতালা কেন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন? আমরা কি একবারও এই বিষয়টা চিন্তা করে দেখছি বলেন? আল্লাহতালা তো কোরআনের মধ্যে বলছেন, ওমা খলাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন, যে আমি এই আকাশ আর জমিনের মধ্যবর্তী স্থানে কোনো জিনিসকে খেলাচ্ছলে তৈরি করিনি। সামান্য একটা মশা, সেই মশাকেও আল্লাহতালা খেলাচ্ছলে তৈরি করেনি। এই মশা দিয়ে কত মানুষের রিজিকের ব্যবস্থা হচ্ছে সেটা কি আপনি জানেন? এই মশা থেকে বাঁচার জন্য লোকেরা কয়েল ব্যবহার করে, বিভিন্ন স্প্রে ব্যবহার করে, মশারি ব্যবহার করে। আর এই সকল জিনিস তৈরি করার জন্য যে সকল শ্রমিকেরা কাজ করে তারা তাদের পেট চালাইতেছে শুধু এই মশার জন্য। আবার মশাজনিত বিভিন্ন রোগ আছে, চিকুনগুনিয়া, ডেঙ্গু, ম্যালেরিয়া, এই সকল রোগ থেকে বাঁচার জন্য লোকেরা ঔষধ খায়, ডাক্তারের কাছে যায়। এখানে কি হচ্ছে? ঔষধ কোম্পানি তারা টাকা পাচ্ছে, আবার যারা ডাক্তার আছে, যারা চিকিৎসা করতেছে তারাও টাকা পাচ্ছে। তো এই মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষের রিজিকের ব্যবস্থা করতেছে। আপনারা শুনে থাকবেন যে সিটি কর্পোরেশনের মেয়র মাঝে মধ্যে মশা নিধনের বিশাল বড় একটা পরিকল্পনা হাতে নেয়। তো সেখান থেকেও অনেক মোটা অঙ্কের একটা টাকা জনগণের টাকাই তারা নিয়ে যায়। যাই হোক, তো মশা দিয়ে অনেক মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহতালা করছে। সামান্য একটা মশা যদি আল্লাহ রব্বুল আলামিন এমনি এমনি তৈরি না করে থাকে, তাহলে আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে কেন আল্লাহতালা সৃষ্টি করলেন? আল্লাহতালা তো বলছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, যে আমি মানুষকে সামান্য একটু শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছি, সামান্য একটু সংমিশ্রিত শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছি। কেন? নাবতালিহি, যাতে আমি তার পরীক্ষা নিতে পারি। এবং ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তাকে দিয়েছি দৃষ্টি শক্তি আর শ্রবণ শক্তি। কেন বলেন? যাতে আমি তার পরীক্ষা নিতে পারি। আল্লাহতালা বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি যাতে আমি তাকে পরীক্ষা করতে পারি। প্রিয় বন্ধুরা, আল্লাহতালা পরীক্ষা করার জন্য আমাদেরকে দৃষ্টি শক্তি দিছে, শ্রবণ শক্তি দিছে, ধরার জন্য ক্ষমতা দিছে, হাঁটার জন্য ক্ষমতা দিছে। তো আল্লাহর দেওয়া চোখ দিয়ে দেখে, আল্লাহর দেয়া কান দিয়ে শুনে, আল্লাহর দেয়া অন্তর দিয়ে অনুধাবন করে, আল্লাহর দেয়া ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করে যদি সেই আল্লাহতালাকেই চিনতে না পারি, তাহলে আমাদের এই জীবন থাকার চাইতে না থাকা অনেক ভালো। প্রিয় বন্ধুরা, আল্লাহতালা আমাদের সামনে দুইটা রাস্তা খুলে রাখছে। আপনি চাইলে ভালো রাস্তায়ও যেতে পারবেন, চাইলে খারাপ রাস্তায়ও যেতে পারবেন। আপনি যদি ভালো রাস্তায় যান, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে এমন একটা জান্নাত, মা লা আইনুন রাআত, কোনো চোখ কখনো দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কখনো শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো হৃদয় কখনো কল্পনাও করেনি, এমন সুন্দর সুসজ্জিত জান্নাত আল্লাহতালা আপনার জন্য রেখে দিছে। আর যদি আপনি ভুল পথে যান, বিপথে যান, তখন কি হবে? এমন এক জাহান্নামে যাবেন ভাই, আপনি চিরকাল আর বের হতে পারবেন না সেখান থেকে। আপনি যদি খারাপ কাজ করে ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পর থেকে আপনি বলতে থাকবেন যে আল্লাহ, তুমি আমারে মাত্র আর একবার সুযোগ দাও, একবার। আমি দুনিয়াতে যাব, দুনিয়াতে যাওয়ার পর যত ভালো কাজ আছে আমি প্রত্যেকটা ভালো কাজ করে আসব, একটা ভালো কাজও আমি ফেলে রেখে আসবো না। আল্লাহ, তুমি আমারে মাত্র একটা বার সুযোগ দাও। এই কথাটা বলতে থাকবেন। প্রত্যেকেই বলবে, যারা খারাপ কাজ করে ইন্তেকাল করবে প্রত্যেকটা লোকই বলবে এই সকল কথা। সবাই শুধু বলবে, আল্লাহ তুমি আমারে আর মাত্র 2 মিনিটের জন্য সুযোগ দাও, 2 মিনিটের জন্য আমি আমার সমস্ত সম্পত্তি তোমার রাস্তায় দান করে দিয়ে আসব। দুনিয়ার এমন কোনো ভালো কাজ নাই যেটা আমি করব না, সব ভালো কাজ করে আসব, তুমি আমার অল্প কিছুক্ষণের জন্য সময় দাও। তো বন্ধুরা, ওই আফসোসটা করার আগে আপনি দুনিয়া থেকে আফসোসটা করে যান, মরার পরে কইরেন না, তাহলে সমস্যা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।